হরে কৃষ্ণ। আমাদের সনাতন ধর্মে স্নান করাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে, কেননা স্নানের ফলে আমাদের বাহ্যিক দেহটা পবিত্র হয়। শুধু শাস্ত্রের কথা বাদই দিলাম, খেয়াল করে দেখবেন স্নান করার পরে যে মনে একটা পবিত্রতা আসে, একটা শুচিতা আসে, মনটা কিন্তু অন্যরকম ভালো লাগে স্নানের পরে। এজন্য স্নান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি হচ্ছে ঠাকুর পুজো করার আগে স্নান করতে হয়, শুচি হতে হয়। এমনকি সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের স্নান করা উচিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, সকালবেলা তো এখন বর্তমানে প্রচন্ড ঠান্ডা পড়ে, তো এই ঠান্ডার সময় যদি কেউ গরম জলে স্নান করে তাহলে এটা কি অপরাধ হবে কিনা, এটা কি পাপের হবে কিনা? পাশাপাশি স্নানের নিয়ম কি? সকালে যদি অনেক সময় ঠাকুর পুজো দিতে না পারে তবে সেক্ষেত্রে করণীয় কি, সেই সমস্ত প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। একটা ভিন্ন প্রসঙ্গ স্নানের গুরুত্ব বিষয়ে জানার চেষ্টা করব। মূলত অনলাইনে দেখতে পেলাম যে একজন মা, ওনার বাড়িতে একজন ভিখারি এসেছে, মানে কোনো ভক্ত এসেছে। তো ওই বৈষ্ণব বলতে লাগলো কথায় কথায় যে মা, প্রতিদিন সকালে স্নান করা উচিত। বলে বাবা, প্রতিদিন তো আমি স্নান করি সকালবেলা। বলে গরম জলে স্নান করি, ঠান্ডায় করতে পারি না। না না না, গরম জলে স্নান করা যাবে না, এটি অপরাধ, এটি ভয়ানক পাপের। তো এই ধরনের যে কার্য, এজন্য সবার মুখ থেকে উপদেশ নেওয়া উচিত নয়, কেননা অনেক সময় বিভ্রান্তিমূলক বিষয় কথা বলে। যদিও কোনো বৈষ্ণবের আমি নিন্দা করছি না, হয়তোবা এক একজনের দর্শন বা এক একজনের বুঝ ব্যবস্থা এক এক রকম। শাস্ত্রে বিভিন্ন প্রসঙ্গে বলা আছে, এমন নয় যে কিছু কিছু বিষয় বলা নেই, কিন্তু এক একজনের দর্শন, কেউ করে শিবের পুজো, কেউ করে কৃষ্ণ পুজো। এখন আপনি শিব ভক্তদের কাছে যাবেন, তারা দেবে এক ধরনের উপদেশ, কৃষ্ণ ভক্তদের কাছে যাবেন, তারা দেবে এক ধরনের উপদেশ। কিন্তু প্রকৃত কোনটি আমার জন্য গ্রহণ করা উচিত তা নির্ধারণ করবে আপনার গুরুদেব। তো এজন্য মূলত যথার্থ সদ্গুরু আমাদের প্রত্যেকের গ্রহণ করা উচিত। যেহেতু কথা প্রসঙ্গে আসলো তাই বললাম, সদ্গুরুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যথাযথ সদ্গুরুর চরণে সমর্পিত হয়ে আমার গুরুদেব এখন একজনে ব্রত করবে আজকে, আর একজনে আগামীকালকে ব্রত করবে। তো গুরুদেব, আমরা কোন দিনে ব্রত করব? যথাযথ সদ্গুরু পথপ্রদর্শক তিনি বলে দিবেন আমরা প্রকৃতই কোন দিনে একাদশী ব্রত পালন করব। এভাবে করে বিভিন্ন প্রশ্ন থাকে যেগুলো অনেকের অনেক রকম ফিলোসফি, অনেক রকম দর্শন, অনেক রকম বুঝ ব্যবস্থা। তো সেজন্য এই যে গরম জলে স্নান করলে, প্রথমেই বলে দিচ্ছি, গরম জলে স্নান করলে যে পাপ হবে এটা কোনো শাস্ত্রে কি বলা আছে? এটা কিন্তু কোনো শাস্ত্রে বলা হয়নি। এজন্য মন গড়া ব্যাখ্যা, আমিও যদি কোনো কথা বলি তার শাস্ত্রীয় যদি কোনো রেফারেন্স না থাকে অথবা যথাযথ যদি কোনো যুক্তি না থাকে, তবে সেটাও কারো গ্রহণ করা উচিত নয়। দেখে শুনে তারপরে সেই বিষয়টা গ্রহণ করা উচিত। এজন্য গরম জলে স্নান করা, করলে যে অপরাধ হবে বিষয়টা কিন্তু এরকম নয়। তবে আমিও কিন্তু চেষ্টা করি সকালবেলা স্নান করতে ঘুম থেকে উঠেই। সেক্ষেত্রে আমি আবার চেষ্টা করি ঠান্ডা জলে স্নান করতে। কেন এটা এক এক ধরনের এক এক রকম বিষয়। অনেক সময় যেটা প্রকৃত বিষয়, বর্তমানে প্রচন্ড ঠান্ডা পড়ে, এই সময় কি হয়, এই ঠান্ডা জলে স্নান করা বাতের একটা সমস্যা আছে। এখন অল্প বয়সী বলেন আর বৃদ্ধ বলেন, এই রোগের সমস্যা কিন্তু বর্তমানে মানুষের মধ্যে বেশি দেখা যাচ্ছে। বরঞ্চ বৃদ্ধদের থেকে অল্প বয়সী ব্যক্তিদের বেশি রোগ ব্যাধিতে আক্রমণ করে। শরীর ও ব্যাধির মন্দিরম মানে স্বাভাবিক, শরীর মানে ব্যাধি থাকবে। তো এই শরীরটা হচ্ছে ব্যাধির মন্দির, এজন্য স্নান ব্যাধির মন্দির হলেও স্নান প্রত্যেকের করতে হয়। এমনকি বর্তমানে তো সেই মানে বাথরুমে এখন তো বর্তমানে অ্যাটাচ বাথরুম হয়ে গিয়েছে। আগেকার দিনে ভক্তরা যমুনা নদীতে, গঙ্গা নদীতে গিয়ে স্নান করত, অথবা বাড়ির পাশে যে নদী ছিল সেখানে গিয়ে স্নান করত। এখন ঘরের মধ্যে যে স্নান হয় সেই গঙ্গা স্নান আর হয় না এখন তেমন। কিন্তু মূলত স্নান করা উচিত নদীতে, জোয়ার ভাটা জলে, তা না হলে পুকুরের স্নান করা উচিত। তো যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু বৈদিক যুগে ভক্তগণ তারা গভীর রাত্রে স্নান করত। এমনকি কৃষ্ণের জীবনী পড়লেও সেখানেও পাওয়া যায় ভগবান শ্রীকৃষ্ণ তিনি একে তো হচ্ছে দ্বারকাধীশ, দ্বারকার অধিপতি রাজা, কিন্তু প্রতিদিন মানে ব্রহ্ম মুহূর্তে উঠত, ভোর 4, 4:30টার সময় ঘুম থেকে উঠে তিনি সাধনা করত, প্রার্থনা করত। ভগবান তার কি সাধনা করতে হয়? কিন্তু জগতের মঙ্গলের জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ পর্যন্ত তিনিও সাধনা করত, ইষ্টদেবের ধ্যান আদি করত। এবং এরপরে স্নান করে তিনি তারপরে সকালবেলা তার রাজকার্য সম্পন্ন করার চেষ্টা করত। এ হচ্ছে ভগবানের রুটিন ছিল সকালবেলার। প্রথমেই তিনি স্নান করতেন। এজন্য কি হতো তৎকালীন সময়, এই যে ভগবান বস্ত্রহরণ করেছিলেন, যেহেতু স্নানের প্রসঙ্গটা আসলো তাই বলতেছি যে উলঙ্গ হয়ে স্নানের সময় যে কাজটি করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে উলঙ্গ হয়ে কখনো স্নান করতে নেই। এই যে উলঙ্গ হয়ে স্নান করলে কি হয়, বরুণ দেবতা রুষ্ট হয় এবং জলজ যত দেবদেবী রয়েছে তারা রুষ্ট হয়ে থাকে, গঙ্গা দেবী রুষ্ট হয়, যমুনা রুষ্ট হয়ে থাকে। এজন্য জলে কখনো উলঙ্গ হয়ে মানে কাপড় ফেলে স্নান করতে নেই। কিন্তু কাপড়, এই যে ভগবান কেন বস্ত্রহরণ করেছিলেন, তখন গোপিকারা উলঙ্গ হয়ে স্নান করত। ভগবান শিক্ষা দিয়েছেন স্নান করার পরে যখন তিনি বস্ত্র লুকিয়ে রাখলেন, সব গোপিকারা কৃষ্ণের কাছে প্রার্থনা করতে লাগলো, হে প্রভু, আমাদের বস্ত্র আমাদেরকে ফিরিয়ে দাও। কৃষ্ণ বলল, প্রতিজ্ঞা করো আজকে থেকে তোমরা কখনো উলঙ্গ হয়ে স্নান করবে না।
তাহলে তোমাদের এই বস্ত্র ফিরিয়ে দেব। সবাই তখন কৃষ্ণের কাছে প্রতিজ্ঞা করেছে আর কখনো তারা উলঙ্গ হয়ে স্নান করবে না। এজন্য স্নানের মাহাত্ম্য অত্যন্ত গুরুত্ব। যদি সেইভাবে গঙ্গায় স্নান করতে নাও পারেন, তারপরেও সেই স্নানের জল শুদ্ধ করতে হয়। অনামিকা অঙ্গুষ্ঠী দ্বারা অঙ্কুশ মুদ্রার মাধ্যমে স্নানের জলে হাত দিয়ে বলতে হয় ওম ওম নমো, মানে এরপরে ভগবানকে স্মরণ করে, গুরুদেবকে স্মরণ করে। যদি সেভাবেও না পারেন, প্রথমত হচ্ছে জল শুদ্ধির মন্ত্র বলতে হয়, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহস্মিন সন্নিধিং কুরু। এরপরে স্নানের মূল মন্ত্র রয়েছে ওম কুরুক্ষেত্রম গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান নেতানি পুণ্যানি স্নানকালে ভবন্তি হ। এই মন্ত্র উচ্চারণ করে তারপরে সেই জলে স্নান করতে হয়, ভগবানকে স্মরণ করতে হয়। অথবা গঙ্গায় যদি কেউ স্নান করতে নাও পারে, তারপরেও তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করলে এতেও গঙ্গা স্নানের সমান ফল ব্যক্তি প্রাপ্ত করতে পারে। এজন্য স্নান অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই স্নান আমাদের প্রত্যেকের অন্ততপক্ষে শিবপুরাণের কথা, আমাদের শুচি হওয়া উচিত। বিশেষ করে টয়লেটে যাওয়ার পরে স্নান করতে হয়। আমরা তো অনেক সময় আছে বা মানে শারীরিক সঙ্গ করার পরে অনেকে স্নান করে না, ওইভাবে থাকে। কিন্তু না, শারীরিক সঙ্গ করার পরে, ঘুমানোর পরে অথবা টয়লেটে যাবার পরে স্নান করতে হয়। শিবপুরাণে বলা হয়েছে যে যারা হচ্ছে অসুস্থ বা বৃদ্ধ, তারা টয়লেটে যাবার পরে অর্ধ স্নান করতে পারে, তা না হলে সবার স্নান করতে হয়। অর্ধ স্নান কিরকম? নাভি থেকে নিচ পর্যন্ত ধৌত করবে এবং হাত থেকে নিচ পর্যন্ত ধৌত করবে। এভাবে করে অর্ধ স্নান প্রত্যেকের করা উচিত, অন্তত পক্ষে টয়লেটে যাবার পরে। এটা হচ্ছে প্রত্যেকের সূচি। এই কলিযুগের সূচি নেই বললেই চলে সূচিটা, কিন্তু এই সূচিটাকে ধারণ করা উচিত। এক হচ্ছে সত্যবাদিতাকে ধারণ করা উচিত জীবনে, দ্বিতীয়ত হচ্ছে সুচিতা গুণ ধারণ করা উচিত। তো এই সূচিটা যদি অনেকে এখন মানে শাস্ত্র রেফারেন্স দিয়ে বা অনেক সময় বলে, আরে ব্রজবাসীরা ওগুলো মানে না, যারা উন্নত ভক্ত তারা এগুলো মানে না। আমি কি সেই উন্নত ভক্ত যাদের মানে যুক্তি দেখাচ্ছি? আমি কি সেই রূপ গোস্বামী? আমি কি তাদের নখের যোগ্য হতে পেরেছি? আমাকে শুদ্ধ হতে হবে, আমাকে শুচি থাকতে হবে। এজন্য শাস্ত্রে বলা আছে শুদ্ধতা অবশ্যই প্রয়োজন, তাই স্নান করতে হয়। তো এজন্য মূলত আর একটা বিষয় হচ্ছে যে এই যে মন্ত্র দেখেন, এজন্য সবার কাছ থেকে অনেক সময় আর একটা বিষয় বলে দিচ্ছি, কথা প্রসঙ্গে আসলো।
যে বিভিন্ন জনে বিভিন্ন কথা বলবে, কিন্তু গ্রহণ করার আগে বিচার বিশ্লেষণ করতে হয়। এখন অনেকে আছে যে অন্য গুরুর দীক্ষিত, অন্য দেবদেবীর পুজো করে, তারা কৃষ্ণ পুজো করতেই পারবে না। কিছু কিছু লোক পাবেন এরকম, অন্য দেবদেবীর পুজো করলে, অন্য গুরুর দীক্ষিত হলে তারা বৈষ্ণবী না, তারা মানুষই না, এমন ভাবে গণ্য করে। কিন্তু মনে রাখবে সবাই মানুষ। এটা একটা চরম অপরাধ। আপনি হয়তোবা ভালোভাবে ভগবানের সাধনা করেন, আপনি প্রণম্য, তার মানে এটা নয় অন্য মানুষ তারা ছোট। আমি বিচার করতে পারি না কে কিরকম, আমি বড়, এই ভাবটাও যদি কারো মধ্যে থাকে, কর্তা অহমিতি মন্যতে, এটিও কিন্তু বিশেষ অশুভ। হয়তোবা কেউ ভালোভাবে পালন করছে, আবার কেউ মায়ার প্রভাবে ঠিকভাবে পালন করতে পারছে না। তার মানে এটা নয় যে আমি ছোট, মানে ও ব্যক্তি ছোট আমি বড়, এই ভাবটা কখনো আমাদের মধ্যে থাকা উচিত নয়। এটি কিন্তু সব থেকে অশুভ এবং অমঙ্গলের। এবং এই অনলাইনে দেখলাম একজনে বলেছে যে গৃহস্থরা তারা একাদশী ব্রত নির্জলা করবে না, তারা ফলমূল খেয়ে ব্রত করবে। নির্জলা ব্রত করবে কারা? যারা মঠ মন্দিরে থাকে তারাই, এরকম করে বলা হয়েছে। না, এটি একটি অপরাধের। যারা মঠ মন্দিরে থাকে শুধু তারাই নির্জলা ব্রত করবে আর গৃহস্থরা করবে না, বিষয়টা এরকম নয়। নির্জলা ব্রত সবার জন্য। এখন পরিবেশ অনুসারে আপনি গৃহস্থ বাড়িতে আছেন, আপনি কাজকর্ম করেন, সংসার আছে, আপনার কষ্ট হয়ে যায়, শরীর রক্ষা করে ধর্ম, সেক্ষেত্রে যদি কষ্ট হয়ে যায় আপনি অবশ্যই ফলমূল খেয়ে পেট ভরে গ্রহণ করে ব্রত করবেন। আবার মঠ মন্দিরে আছে কিন্তু তারও কষ্ট হয়ে যাচ্ছে বা সেও ভারী কোনো সেবা করছে, সেও ফলমূল খেয়ে ব্রত করবে। এখন ব্যঙ্গ করে এমন নয় যারা মঠ মন্দিরে আছে তারাই নির্জলা করবে আর গৃহস্থরা নির্জলা করবে না, নির্জলা ব্রত গৃহস্থদের জন্য নয়, বিষয়টা এরকমটা নয়। নির্জলা ব্রত সবার জন্য। যদি আপনি গৃহস্থ বাড়িতে থেকেও পারেন যে আজকে আমি ফাঁকা আছি, আজকে আমি নির্জলা ব্রত করব, করেন, এটা আরো ভালো। কিন্তু এমনটা নয়, এটা কখনো বলা উচিত নয় যারা মঠ মন্দিরে থাকে এরা খারাপ, সবাই জগতের ভালো। আবার মঠ মন্দিরে যারা থাকে এদেরও অনেক সময় এটা এমনটা মনে করা উচিত নয় আমরা মন্দিরবাসী আমরাই শ্রেষ্ঠ, গৃহস্থরা কিছুই না, তাদের মানুষ বলে অনেক সময় এমনও দেখা যায় গণ্য করতে চায় না। দুটোই কিন্তু খারাপ। গৃহস্থরা কখনো কোনো ব্রহ্মচারীদের, তারা সর্বস্ব ত্যাগ করে মন্দিরে গমন করেছে, তাদের সে যেই হোক না কেন, হতে পারে সে রামকৃষ্ণ মিশনের, সেও এক ধরনের ব্রহ্মচারী, হতে পারে সে অন্য মঠের, চৈতন্য মঠের, হতে পারে সে গৌড়ীয়, হতে পারে সে ইস্কন, যেই হোক না কেন বৈষ্ণব বৈষ্ণব, তাকে কখনো উচিত নয় তাদের নিয়ে ব্যঙ্গ করা, তাদের নিন্দা করা। এটি একটি চরম অপরাধ এবং অমঙ্গলের। পাশাপাশি হচ্ছে কোনো দেবদেবীর পুজো করলে সে কৃষ্ণ পুজো করতেই পারবে না, আবার কৃষ্ণ পুজো ছাড়া কোনো দেবদেবীর পুজো করা যাবে না বাধ্যতামূলক, এমনটা কিন্তু নয়।
সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা। কথায় প্রসঙ্গে আসছে বিষয়গুলো, তাই সংক্ষেপে বলে দিচ্ছি। জগতের সর্বশ্রেষ্ঠ পুজো ভগবানের পুজো করা, এর উপরে কোনো শ্রেষ্ঠ পুজো নেই। মহাদেব মা পার্বতীকে বলেছে, দেবী আরাধনানাম সর্বেশাম বিষ্ণুর আরাধনাম পরাম। জগতে সর্বশ্রেষ্ঠ আরাধনা হচ্ছে ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করা, এর উপরে শ্রেষ্ঠ কোনো সাধনা নেই। তস্মাৎ পরতরম দেবী তদীয়ানাম সমার্চনাম। আর বিষ্ণুর আরাধনার থেকেও তার ভক্তদের পুজো করা আরো শ্রেষ্ঠ। তো এ হচ্ছে বিষয়। কিন্তু এমনটা নয় যে দেবদেবীর পুজো করলে অপরাধী, এ কৃষ্ণ পুজো করতেই পারবে না। না, কৃষ্ণ পুজো সবার জন্য। অনেকে আবার এটা প্রচার করে দীক্ষা না নিলে সে কৃষ্ণ পুজো করতে পারবে না, সবগুলো অন্যরকম। হ্যাঁ, শাস্ত্রে বলা আছে অদীক্ষিত হয়ে থাকা উচিত নয়, দীক্ষা তাড়াতাড়ি গ্রহণ করা উচিত। তার মানে এটা নয় দীক্ষা নেইনি সে কৃষ্ণ নাম করতে পারবে না, সে ভগবানের সেবা করতে পারবে না, সম্পূর্ণ একটি অপরাধমূলক কথা। দীক্ষা নিয়ে হোক বা না নিয়ে যে কোনো অবস্থাতেই কৃষ্ণ সেবা করা যাবে। আবার সে যেই যত দেবদেবীর পুজো করুক, কৃষ্ণ পুজো সবাই করতে পারবে। এর জন্য সে হোক শূদ্র হোক অন্য ধর্মের হোক যেই, সবাই কৃষ্ণ পুজো করতে পারবে। তার মানে এটা নয় ও কৃষ্ণ পুজো করে না, ও মানুষ না, ও ভক্তই না, ও কিচ্ছু না, কৃষ্ণ পুজোই সব করতে হবে না। আপনি দেবদেবীর যদি ভক্তি থাকে সেরকম আপনি করেন। তবে এটাও ভাবা উচিত নয় দেবদেবীর পুজো করলে কৃষ্ণ পুজো হয়ে গেল বা কৃষ্ণের কৃপা লাভ করতে পারে। হ্যাঁ, দেবদেবীর পুজো করলে ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয়, কিন্তু দেবদেবীর পুজো করে বৈকুণ্ঠবাসী হওয়া যায় না। এটা গীতার মধ্যে বলা আছে, গীতার শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায়ে। আপনি যদি কৃষ্ণলোকে যেতে চান, গোবিন্দ দাস নামে একজন ভক্ত ছিল, তিনি কালী মায়ের সাধনা করত, মা কালী তার সাথে কথা বলতে পারত। তো একদিন প্রশ্ন করেছে, মা এবার আমাকে মুক্তি দাও। বলে, আরে যদি মুক্তিই চাও তবে আমার কেন সাধনা করেছো? একমাত্র মুক্তি দিতে পারে ভগবান শ্রী গোবিন্দ, তুমি তার সাধনা করো, সে ছাড়া মুক্তি কেউ দিতে পারে না জগতে। তো এই জন্য যদি কেউ মুক্তি চায় অথবা যদি কেউ এই জন্ম মৃত্যুর সংসার অতিক্রম করতে চায়, তাদের অবশ্যই ভগবানের সাধনা করতে হবে। জগতে যত মুনি ঋষি, যত মহান মহান সাধক, সবাই কিন্তু ভগবানের সেবা করে। তাই ভগবানের সেবা আপনি হতে পারে দেবদেবীর সাধনা করেন, হতে পারে আপনি করেন না, আলাদাভাবে যদি ভক্তি থাকে করতে পারেন, তবে ভগবানের পুজোটা কিন্তু বিশেষভাবে করা উচিত। কেন ভগবান ভগবান দেব দেবীরা পর্যন্ত ভগবানের সেবা করে, এই জন্য যস্মিন তুষ্টি জগৎ তুষ্ট। ভগবানের সেবা করলে আলাদা করে কোনো দেবদেবীর পুজো করতে হয় না। তবে যদি আপনার ভক্তি থাকে করেন, এমনটা নয় দেবদেবীর পুজো করলে বিষয়টা খারাপ, করতে পারেন অবশ্যই। এবং সকালবেলা অবশ্যই প্রত্যেকের ঠাকুর সেবা করা উচিত। এখন ভিডিওর যে মূল বিষয়, পাপ হবে কিনা তাহলে যদি কেউ গঙ্গা স্নান বা সকালবেলা স্নান গরম জলে করে, এটা কোনো শাস্ত্রে বলা হয়নি পাপের, বরঞ্চ এটি স্বাস্থ্যের জন্য ভালো হতে পারে। অতিরিক্ত গরম নয়, উষ্ণ গরম জলে, যেমন আমি পছন্দ করি ঠান্ডা জলে স্নান করতে। কেন? ঠান্ডা জলে স্নান করার পরে একটা মানে অনেক সময় গরম জলে স্নান করলে হঠাৎ আবার ঠান্ডা লাগে, কিন্তু মানে শীত লাগে বেশি, কিন্তু ঠান্ডা জলে স্নান করলে ওই শীতটা অতটা লাগে না। এজন্য আমার ভালো লাগে। স্নান করার সময় একটু খারাপ লাগে, মানে কষ্ট হয়, কিন্তু এরপরে কিন্তু আবার ভালো লাগে। এজন্য আমি পার্সোনালি ঠান্ডা জলে স্নান করতে পছন্দ করি। তবে শরীর যদি অসুস্থ হয়, কেননা শরীর রক্ষা করে ধর্ম, সেক্ষেত্রে আপনি উষ্ণ গরম জলে স্নান করবেন, এটা কোনো পাপের নয়। তাতে যে ব্যক্তি যা কিছু বলুক, শাস্ত্রে এমনটা বলা নেই, কিন্তু অবশ্যই আপনারা গরম গরম জলে স্নান করতে পারবেন। এবং পরিস্থিতি এমন, এখন বেশি বেশি রোগ ব্যাধি হচ্ছে, সবাই স্নান করবেন সাবধানে। এবং সকালবেলা সেবা প্রত্যেকের করা উচিত। প্রভাতকালের সেবা করার মাহাত্ম্য অপরিসীম। অবশ্যই ঠাকুর সেবা প্রত্যেকের সকালবেলা অন্ততপক্ষে একটা প্রদীপ, কিছু পুষ্প হলেও ভগবানের চরণে দেওয়া উচিত। তাও যদি না পারেন যে আমি ব্যস্ত হয়ে গিয়েছি, আজকে ঠাকুর সেবা সকালে করতে পারিনি, অবশ্যই ভগবানের কাছে যখনই সময় পাবেন তখনই ঠাকুর সেবা দিবেন। তবে প্রত্যেকের সকালে ঠাকুর সেবা দেওয়া উচিত। তাও যদি মিস করেন, যখনই সময় পাবেন দুপুরে অথবা সন্ধ্যাকালে ঠাকুর সেবাটা অবশ্যই করবেন। যে বন্ধু অন্তিমে আমার সাথে থাকবে সেই বন্ধুর সেবা প্রত্যেকের করা উচিত দিনের মধ্যে একবার হলেও। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে আমাদের মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।